নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা কম বেশি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপার প্রাইমারির ক্ষেত্রে বহু জনই আরটিআই করেছিল চোদ্দোশো তেষট্টিকে কেন্দ্র করে এবং আরও অন্যান্য বিষয়ের উপর ভিত্তি করে। তো এখন স্কুল সার্ভিস কমিশন শয়ে শয়ে ছেলে মেয়ে যেমন আরটিআই করেছে, উত্তরের ধরনও কিন্তু শয়ে শয়ে শ একশো রকম ছেলে যদি আরটিআই করে থাকে, তো যদি চোদ্দোশো তেষট্টিকে কেন্দ্র করে আরটিআই করেছে, তাহলে উত্তর দেবার ধরনও তাদের কাছে বিভিন্ন রকমের। আজকে আমি একটা ট্রেলার আপনাদের সামনে তুলে ধরব, পিকচার আভি বাকি হ্যায়। তো বহুজনের বহু রকম উত্তর এসেছে। আজকে এমন একটা উত্তর এসেছে, সেটা খুবই চাঞ্চল্যকর। কীরকম, এটা আপনাদের কাছে শেয়ার না করে পারছি না। এটা আমরা শুনে এসেছি, কিন্তু আমরা এটা যে ডকুমেন্ট আকারে সেটা আমাদের কাছে ছিল না। কিন্তু আজকে একটা জিনিস আমরা দেখতে পেলাম যে স্কুল সার্ভিস কমিশন সেটা কিন্তু তারা অলরেডি পরিষ্কার করে জানিয়ে দিলেন, হয়তোবা তারা ডিভিশন বেঞ্চেও জানিয়েছিলেন, কিন্তু কোথাও কোথাও যখন সুপ্রিম কোর্টে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেখানে কেউ বা কারা সেটাকে মিস মিসিং করেছে বা মিস করে গেছে। তো বিষয়টা হচ্ছে যে আজকে যে আমি আরটিআইয়ের অ্যান্সারটা সেটা আমি আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরার মূল কারণটা হলো এটাই যে মূল যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হলো এটাই যে একটা নিয়োগ প্রসেস পুরো কমপ্লিট হয়েছে, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, আপনারা সকলেই জানেন। এর ফলে একটা অংশ কি না ওএমআর শিটের উপর ভিত্তি করে নিয়োগ পেয়েছে, আর একটা অংশ নিয়োগ পেয়েছে ই মার্কশিটের উপর ভিত্তি করে। এখন প্রশ্ন হচ্ছে, প্রাধান্য কাকে দেওয়া হচ্ছে, ই মার্কশিটকে না ওএমআর শিটকে?
যদি ওএমআর শিটের উপর ভিত্তি করে নিয়োগ দেওয়া হয় তাহলে ওএমআর শিট প্রাধান্য পাবে, আর যদি ই মার্কশিটের উপর ভিত্তি করে নিয়োগ দেওয়া হয় তাহলে তো ই মার্কশিট প্রাধান্য পাবে। এখন দুশো তেত্রিশ যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ই মার্কশিট এবং ওএমআর শিট এই দুটোই তাদের মিলছে না নম্বরটা। ই মার্কশিট একরকম আছে আর ওএমআর শিটে আলাদা রকম আছে, এবং স্কুল সার্ভিস কমিশনের ডাটাবেসে আরেক রকম আছে। তাহলে এই দুশো তেত্রিশ জনের চাকরি তো পাকা কেন? না, তুমি যদি ই মার্কশিটের উপর ভিত্তি করে কিছু ছেলে মেয়েকে জব দাও, তো যাদেরকে তুমি বলছো যে ওদের ই মার্কশিটে নম্বর বাড়ানো আছে, কাউকে কাউকে তুমি বলছো ওদের ওএমআর শিটে নম্বর বাড়ানো আছে, তাহলে ই মার্কশিটকে ভরসা করছো কোথাও, আবার কোথাও ওএমআর শিটকে ভরসা করছো। একটা নিয়োগ প্রসেসে কোনো নিউট্রাল সিস্টেম নেই, কোনো একটা পদ্ধতি মেনটেন করা হচ্ছে না। সেইখানে দুশো তেত্রিশের বেলায় বলা হচ্ছে যে ই মার্কশিট ওএমআর শিটে গণ্ডগোল রয়েছে, এদের মিসম্যাচ হচ্ছে, তাই এদেরকে পুরো বাতিল। আবার কাউকে কাউকে বলা হচ্ছে ইন্টারভিউ দিয়ে দিয়েছে, তাই এদেরকে নিয়োগ দিয়ে দিতে হবে, এদেরকে ই মার্কশিটের উপর ভিত্তি করে এদেরকে নম্বর প্রদান করে দেওয়া হোক, কারণ এদের ওএমআর শিটে নম্বর বাড়ানো আছে। তাহলে ওএমআর শিটে যদি নম্বর বাড়ানো থাকে, ই মার্কশিটের উপর ভিত্তি করে নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। এখন বিষয়টা হলো এটাই যে যেহেতু রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তাহলে যাদের ওএমআরে এই যে যারা নিয়োগ পেল বেশিরভাগ অংশটা তাদের ওএমআরে নম্বর বাড়ানো নেই, তার কি নির্দেশ আছে? আর ওএমআর তো অরিজিনাল নেই, তাহলে কিসের উপর ভিত্তি করে আমরা নিয়োগ দিতে চলেছি? ওএমআর এর উপর ভিত্তি করে। তাহলে ওএমআর এর উপর ভিত্তি করে নিয়োগ দিতে চলেছি, বা নিয়োগের সময় কিন্তু ওএমআরটাই নেই, তাহলে ই মার্কশিটের উপর ভিত্তি করে নিয়োগ দেওয়া জরুরি। কিন্তু সকলকে ই মার্কশিটের উপর ভিত্তি করে নিয়োগ দেওয়া হলো না।
আমরা কি করে জানবো যে কার ই মার্কশিটে নম্বর বাড়ানো আছে, কার ওএমআর শিটে নম্বর বাড়া বাড়ানো আছে? পাবলিক তো ই মার্কশিটও হয়নি আর ওএমআর শিটও হয়নি। তাই একদল ছেলে মেয়ে এই চোদ্দোশো তেষট্টির ই মার্কশিটও চেয়েছে, ওএমআর শিটও চেয়েছে। এখন বলা হচ্ছে থার্ড পার্টি থার্ড পার্টি কোনো ডকুমেন্ট থার্ড পার্টিকে দেওয়া যাবে না। এখন বিষয়টা হলো সুপ্রিম কোর্টের একটা অর্ডার রয়েছে। এখন সেই সুপ্রিম কোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে নিয়োগের স্বচ্ছতার ক্ষেত্রে সামনের কে এবং পিছনের কে রয়েছে সেইটার নম্বরটা জানানো একান্ত উচিত। তাহলে যখন কোনো একটা বিষয়ে যখন ওএমআর পাবলিশডের কথা হচ্ছে, ওপেন ওএমআর শিটের কথা হচ্ছে, ওপেন করে দিতে বলছেন মাননীয় বিচারপতি অমিতা সিনহা নতুন পরীক্ষায় সবার ওএমআর ওপেন করে দিতে বলেছেন সুপ্রিম কোর্টে, এবং মাননীয় দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সবার ওএমআর ওপেন করে দিতে বলেছিল। তখন কি হয়েছিল? থার্ড পার্টি কেউ জানতে পারবে না, তো পাবলিকলি না, স্বচ্ছতা প্রয়োজন। তো বললাম না আজকে ট্রেলার হলো, পিকচার আভি বাকি হ্যায়, তো পিকচারের জন্য ওয়েট করতে হবে, একদিন পিকচার হয়তো সামনে আসবে। আজকে শুধু শুনে রাখুন, আপার প্রাইমারি যে নিয়োগ হয়েছে সেটা কিছু জনের হয়েছে ই মার্কশিট দেখে, আর কিছু জনের হয়েছে ওএমআর শিট দেখে। আবার এটাই বলা হয়েছে যে ই মার্কশিটের সাথে ওএমআর শিটের মিসম্যাচ হচ্ছে। তাহলে ভাই কোনটা ধরে নিয়োগ হবে? চলছে, চলুক। অবশ্যই চ্যানেলটি ভালো দেখবেন, খবরটি শেয়ার করবেন।